শুরুতে জানিয়ে দেব, রাশিয়ার কুরস্ক অঞ্চলে ৭৪টি বসতি নিয়ন্ত্রণে নেওয়ার দাবি ইউক্রেনের। জানিয়ে দেব, ইসরায়েলে হামলা চালাতে বদ্ধপরিকর রয়েছে ইরান, যে কোনো মুহূর্তে হবে হামলা। জানিয়ে দেব, ইসরায়েলকে ইরানি হামলা থেকে বাঁচাতে তুরস্কের দ্বারস্থ হল যুক্তরাষ্ট্র। এদিকে ইসরায়েলি হামলায় আরও ৩২ ফিলিস্তিনি নিহত, মোট সংখ্যা ছাড়িয়েছে ৪০,০০০। সর্বশেষ জানিয়ে দেব, ইরান ইসরায়েল উত্তেজনা, মধ্যপ্রাচ্যে বিমানবাহী স্ট্রাইক গ্রুপ মোতায়েন যুক্তরাষ্ট্রের।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
রাশিয়ার কুরস্ক অঞ্চলে ৭৪টি বসতি নিয়ন্ত্রণে নেওয়ার দাবি ইউক্রেনের। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি মঙ্গলবার জানিয়েছেন, রাশিয়ার কুরস্ক সীমান্ত অঞ্চলে ইউক্রেন এখন ৭৪টি বসতির নিয়ন্ত্রণ নিয়েছে। এর আগে সোমবার কুরস্ক অঞ্চলের গভর্নর বলেছিলেন, ইউক্রেনের ২৮টি বসতির নিয়ন্ত্রণে রয়েছে। জেলেনস্কি তার ভাষণে বলেন, কুরস্ক অঞ্চলে আমাদের বাহিনীর অগ্রগতি অব্যাহত রয়েছে, যদিও পরিস্থিতি কঠিন এবং তীব্র লড়াই। তিনি একটি ভিডিও কলের ফুটেজ পোস্ট করেন এবং সেখানে তিনি সামরিক প্রধান ওলেকসান্ডার সিরস্কির সঙ্গে কথা বলেছেন। সিরস্কি তাকে জানান, আজকের হিসাবে আমাদের বাহিনী কিছু এলাকায় ১ থেকে ৩ কিলোমিটার অগ্রসর হয়েছে। সিরস্কি আরও জানান, গত ২৪ ঘন্টায় ইউক্রেনের ৪০ কিলোমিটারেরও বেশি এলাকা দখল করেছে এবং সোমবার তিনি জানান, ইউক্রেনের সেনারা প্রায় ১,০০০ বর্গ কিলোমিটার রুশ অঞ্চল নিয়ন্ত্রণে নিয়েছে। এদিকে ইসরায়েলে হামলা চালাতে বদ্ধপরিকর ইরান। ইরান বা এর মিত্র গোষ্ঠী চলতি সপ্তাহে ইসরায়েলে হামলা চালাতে পারে বলে জানিয়েছে হোয়াইট হাউস। এমনই প্রেক্ষিতে যুক্তরাজ্য সহ পশ্চিমা দেশগুলোর রাষ্ট্রপ্রধানরা ইরানকে অনুরোধ জানিয়েছেন যেন তারা হামলা থেকে নিজেদের নিবৃত্ত রাখেন। যদিও ইসরায়েল হামলা চালাতে বদ্ধপরিকর। যদিও ইসরায়েলে হামলা চালাতে বদ্ধপরিকর ইরান। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, হামলার এই সম্ভাবনা ইসরায়েলের সরকারের বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। সোমবার হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তার উপদেষ্টা জন কিরবি বলেছিলেন, সম্ভাব্য বড় ধরনের একাধিক হামলার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে, আর সেজন্য বিগত কয়েকদিন ধরে ওই অঞ্চলে আমাদের বাহিনীর বিন্যাস এবং সক্ষমতা বৃদ্ধি করা হয়েছে। এমন পরিস্থিতিতে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে টেলিফোন করে সম্ভাব্য সামরিক হামলা থেকে নিবৃত্ত থাকার অনুরোধ জানান যুক্তরাজ্যের নবনির্বাচিত প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ইরানের সংবাদ মাধ্যম জানায়, স্টারমারের কথার জবাবে পেজেশকিয়ান বলেছেন, সন্ত্রাস থামানোর উপায় হল প্রতিশোধ এবং তার ন্যায্য অধিকার তাদের রয়েছে।
সম্প্রতি পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে যোগ দিতে গেলে তেহরানে হত্যা করা হয় হামাস নেতা ইসমাইল হানিয়াকে। সেই হত্যার প্রতিশোধ নিতে ইরান এবং এর মিত্র গোষ্ঠী দৃঢ় সংকল্পের ব্যাপারে ক্রমবর্ধমান উদ্বেগের মধ্যে যুক্তরাষ্ট্র গত 11ই আগস্ট ঘোষণা করে যে তারা মধ্যপ্রাচ্যে পারমাণবিক শক্তিচালিত মিসাইল সজ্জিত সাবমেরিন ইউএসএস জর্জিয়া মোতায়েনের নির্দেশ দিয়েছেন। যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানি বলেছে, গাজায় যুদ্ধবিরতি রাজি হওয়ার ক্ষেত্রে আর দেরি করা উচিত নয়। ইসরায়েল, ইরান এবং এর মিত্রগোষ্ঠী হামলা চালাতে উত্তেজনা আরও বাড়াতে পারে, তাই হামলা থেকে নিজেদের বিরত থাকার আহ্বান জানানো হয়েছে। হানিয়াকে হত্যার অভিযোগ উঠলেও তা স্বীকার করেনি ইসরায়েল। তারা বরং সম্ভাব্য হামলা ঠেকানোর সব প্রস্তুতি নিচ্ছে এবং সেনাবাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রেখেছে। এদিকে ইসরায়েলকে ইরানি হামলা থেকে বাঁচাতে তুরস্কের দ্বারস্থ হয়েছে যুক্তরাষ্ট্র। ইসরায়েল ও ইরানের সাথে উত্তেজনা কমাতে তদবির করছে যুক্তরাষ্ট্র। এবার তারা এই বিষয়ে মধ্যস্থতা করতে তুরস্ককে রাজি করাতে চাইছে। তুরস্কে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এই কথা জানিয়েছেন। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমাতে ইরানের সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে এমন মিত্রদের সঙ্গে আলাপ করছে যুক্তরাষ্ট্র। তুরস্কে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এই কথা বলেছেন। মার্কিন রাষ্ট্রদূত জেফ ফ্লেক বলেন, মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমাতে ইরানের উপর চাপ প্রয়োগ করতে তাদের সঙ্গে সম্পর্ক আছে এমন আমাদের সব মিত্রকে বলেছি, তাদের মধ্যে তুরস্কও রয়েছে। তিনি বলেন, এই যুদ্ধ যেন আর ছড়িয়ে না পড়ে সে বিষয়টি নিশ্চিত করতেই চেষ্টা করা হচ্ছে। গত 31শে জুলাই ইরানের রাজধানী তেহরানে এক গুপ্ত হামলায় হামাসের প্রধান ইসমাইল হানিয়া নিহত হয়েছেন। এই হামলার জন্য ইসরায়েলকে দায়ী করে কড়া জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে তেহরান। হিজবুল্লাহ ও হামাস সেই প্রতিশোধ হামলার অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন। এরপর থেকেই মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়ছে। নতুন করে বড় ধরনের যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা করছে পশ্চিমারা। এমন পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে নিজেদের সামরিক উপস্থিতি জোরদার করতে চলেছে মার্কিন বাহিনী। সম্ভাব্য হামলা ঠেকাতে ইসরায়েলের সতর্ক অবস্থায় রয়েছে। এছাড়া ইরান ও এর মিত্রদের হামলা থেকে বিরত রাখতে কূটনৈতিকভাবে চেষ্টা অব্যাহত রেখেছে যুক্তরাষ্ট্র ও পশ্চিমারা। এদিকে ইসরায়েলি হামলায় আরও 32 ফিলিস্তিনি নিহত, মোট সংখ্যা 40,000 ছুঁই ছুঁই। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলের বর্বর চলমান হামলায় আরও 32 ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার ফলে মৃত্যুর সংখ্যা প্রায় 40,000 ছুঁই ছুঁই। আহতের সংখ্যা 92,000-এরও বেশি, যা এই মানবিক বিপর্যয়কে আরও গভীর করে তুলছে। আনাদোলু বার্তা সংস্থার প্রতিবেদনে জানানো হয়েছে, ইসরায়েলে অব্যাহত হামলায় গত 24 ঘণ্টায় 32 জনের মৃত্যু হয়েছে এবং 88 জন গুরুতর আহত হয়েছেন। ধ্বংসস্তূপের নিচে আরও অনেক মানুষ আটকা পড়ে আছেন, যাদের উদ্ধার করতে সক্ষম হচ্ছে না উদ্ধারকারীরা। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া ভবনের ধ্বংসস্তূপের নিচে এখনও প্রায় 10,000 মানুষ নিখোঁজ রয়েছেন।
জাতিসংঘের নিরাপত্তা পরিষদের যুদ্ধবিরতির প্রস্তাব উপেক্ষা করে ইসরায়েল তার আক্রমণ অব্যাহত রেখেছে, যা গাজার পরিস্থিতিকে আরও সংকটময় করছে। গত বছরের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় অসংখ্য হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ ও গির্জাসহ হাজার হাজার ভবন ধ্বংস বা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া প্রায় ২০ লাখেরও বেশি ফিলিস্তিনি তাদের বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। ইসরায়েলি আক্রমণে গাজায় ৬০%-এরও বেশি অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং প্রায় ৮৫% ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন, যা খাদ্য, বিশুদ্ধ পানি এবং ঔষধের চরম সংকটের মধ্যে তাদের ফেলে দিয়েছে। ইসরায়েল ইতোমধ্যে আন্তর্জাতিক বিচারিক আদালতে গণহত্যার অভিযোগে অভিযুক্ত হয়েছে। এদিকে ইরান ইসরায়েল উত্তেজনা, মধ্যপ্রাচ্যে বিমানবাহী স্ট্রাইক গ্রুপ মোতায়েন যুক্তরাষ্ট্রের। ইরানের সম্ভাব্য প্রতিশোধমূলক হামলা থেকে ইসরায়েলকে সুরক্ষিত রাখতে মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে বিমানবাহী স্ট্রাইক গ্রুপ মোতায়েন করেছে। ইসরায়েলি সামরিক বাহিনী তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার পর ইরান প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিলে এই পদক্ষেপ নেওয়া হয়। ইরানের হুমকির পর ইসরায়েল সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী Lloyd Austin USS Georgia guided missile সাবমেরিনকে মধ্যপ্রাচ্যে পাঠানোর নির্দেশ দিয়েছেন এবং পরবর্তীতে USS Abraham Lincoln carrier strike গ্রুপকেও সেখানে মোতায়েন করেছেন। এই জাহাজে যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক 35 F-35 জঙ্গি বিমান রয়েছে, যা মার্কিন সামরিক শক্তির এক উল্লেখযোগ্য অংশ। ওমান উপসাগরে ইতিমধ্যে মার্কিন রণতরী USS Roosevelt সহ অন্যান্য যুদ্ধজাহাজ অবস্থান করছে। যুক্তরাষ্ট্রের আশঙ্কা, চলতি সপ্তাহে ইরান ইসরায়েলের বিরুদ্ধে বড় ধরনের হামলা চালাতে পারে। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি এই সতর্ক বার্তা দিয়ে বলেছেন, ইরান যে কোনো সময় ইসরায়েলের উপর আক্রমণ করতে পারে। কিরবি আরও জানিয়েছেন, মধ্যপ্রাচ্যের পরিস্থিতি অত্যন্ত উত্তেজনাপূর্ণ এবং যুক্তরাষ্ট্রকে প্রস্তুত থাকতে হবে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি ও ইতালির নেতাদের সঙ্গে আলোচনা করেছেন, যাতে গাজায় যুদ্ধবিরতি এবং মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমানো যায়। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় নেতারা একমত হয়েছেন যে ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে, তবে তারা চায় না যে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়ুক বা ইরান ও তার সহযোগীরা কোনো রকম আক্রমণ চালাক।